বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা আয়োজন করে শহীদ জিয়া ফোরাম মালয়েশিয়া। ফোরামের সিনিয়র সদস্য খালিদ হাসান রিপনের সভাপতিত্বে নাজমুল হাসান ও মাঝি মিরাজের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মালয়েশিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি doctor S M Rahman Tanu, Jasimuddin, Ramzan Ali. এ সময় বক্তব্য রাখেন শহীদ জিয়া ফোরামের সদস্য বাদল আহমেদ, আবদুল্লাহ আল রোমান, মনিরুজ্জামান কারিমুল্লাহ, হাসিবুল হোসেন শান্ত। আরও উপস্থিত ছিলেন ফোরামের সিনিয়র সদস্য শেখ জালাল, সুলতান বিন সিরাজ, শেখ লিটন রহমান, সোহানুর রহমান, আল আমিন রব্বানী, মাসুম বিল্লাহ, সুজন সর্দার। আলোচনা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর মাগফেরাত কামনা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়। মিলাদ ও দোয়া পরিচালনা করেন হাফিজ জুবায়ের আহমেদ ও মাওলানা জালাল উদ্দিন।